মাত্র এক পরিবর্তনেই কমে যাবে আপনার বাড়ির 90% ইলেকট্রিক খরচ। এই পদ্ধতি জানলেই হয়ে যাবে কামাল। জানেন কিভাবে আপনি আপনার বাড়ির ইলেকট্রিক বিলের খরচ 90% কমিয়ে আনবেন? বাড়ির বিদ্যুতের খরচ কমানোর সিক্রেট ট্রিক্স এবার আপনার হাতের নাগালে। তাই আর দেরি নয়, এখনই জেনে নিন এই সমস্ত টিপসগুলি। বিদ্যুতের বিল আজকাল আমাদের জীবনে একটি বড় অর্থনৈতিক চাপ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যখন বাড়িতে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করা হয়, তখন মাসের শেষে আসা বিল অনেকেরই মাথা ঘামিয়ে দেয়। অনেক সময় মনে হয় যে আমরা যতটা সতর্কতা অবলম্বন করি না কেন, বিদ্যুতের খরচ নিয়ন্ত্রণ করা কঠিন। তবে কিছু সাধারণ নিয়ম মানলে এবং সচেতন ব্যবহার করলে এই বিল উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। বাড়ির বৈদ্যুতিক যন্ত্রগুলির মধ্যে সবচেয়ে বেশি বিদ্যুৎ খরচ করে এমন যন্ত্রগুলোকে চিহ্নিত করা প্রথমে পদক্ষেপ। এসি এই তালিকায় শীর্ষে থাকে। দিনে 8 থেকে 10 ঘন্টার বেশি এসি চালানো হলে মাসিক বিদ্যুতের খরচ প্রায় 40% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তাই এসি ব্যবহার সীমিত এবং নর্মাল বা ইকো মোডে চালানো এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া এসি ফিল্টার পরিষ্কার রাখা এবং রুমের দরজা এবং জানালা বন্ধ রাখা খরচ কমাতে সাহায্য করে। গরম জলের জন্য ব্যবহৃত গিজারও বিদ্যুতের একটি বড় দায়ী। প্রয়োজনে গিজার ব্যবহার করা উচিত এবং অনির্ধারিতভাবে সারাদিন চালানো উচিত নয়। জলের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং সময় মতো বন্ধ করে দিলে খরচ অনেক কমানো সম্ভব। গিজার ব্যবহারের সময় ট্যাঙ্কের ভালো মানের ইনসুলেশন থাকলে বিদ্যুৎ সাশ্রয় আরও বাড়ে। ফ্রিজও বড় বিদ্যুৎ ব্যবহারকারী। বিশেষ করে পুরনো ফ্রিজের ক্ষেত্রে এটি আরও বেশি বিদ্যুৎ খরচ করে। ফ্রিজ কংক্রিট দেওয়াল থেকে কিছুটা দূরে রাখা এবং দরজা বরাবর খোলা না রাখলে খরচ কমানো যায়। এছাড়া ফ্রিজের লোড ঠিক রাখা এবং নিয়মিত ফ্রিজ ডিফ্রিজ করা গুরুত্বপূর্ণ। নতুন বা উচ্চ রেটিংযুক্ত ফ্রিজ ব্যবহার করাও দীর্ঘমেয়াদে বিদ্যুৎ সাশ্রয়ে সহায়ক। ওয়াশিং মেশিন ব্যবহার করার সময় ড্রয়ারে অতিরিক্ত কাপড় ভরলে বিদ্যুতের খরচ বৃদ্ধি পায়, তাই সর্বদা পরিমাণ অনুযায়ী ধোয়া উচিত। নর্মাল বা ইকো মোডে ধোয়া ন্যূনতম খরচ করে এবং কাপড়ের সঠিকভাবে পরিষ্কার হয়। এটি একটি সহজ এবং কার্যকরী উপায়। প্রচলিত বাতি এবং টিউবের পরিবর্তে এলইডি বাতি ব্যবহার করলে বিদ্যুতের খরচ অনেক কমানো যায়। এলইডি শুধু কম বিদ্যুৎ খরচ করে না, এটি একটি দারুণ আলো দেয় এবং দীর্ঘস্থায়ী হয়। বাড়ির বিভিন্ন ঘরে এলইডি ব্যবহার করলে নিত্যদিনের বিদ্যুৎ বিল উল্লেখযোগ্যভাবে কমে যায়। বিদ্যুতের খরচ কমানো আরেকটি প্রাকৃতিক উপায় হলো সৌরশক্তি ব্যবহার করে। ভারতের বেশিরভাগ স্থানে প্রায় বছরে 300 দিন রোদ পাওয়া যায়। তাই ছাদে সৌর প্যানেল স্থাপন করলে বাড়িতে বিনামূল্যে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। প্রাথমিক খরচ সাপেক্ষ হলেও এটি এককালীন বিনিয়োগের হিসেবে বিবেচনা করলে দীর্ঘমেয়াদে অনেক সাশ্রয় হয়। সৌর প্যানেল শুধু বিদ্যুতের খরচ কমায় না, এটি পরিবেশের জন্য ভালো। ফসিল ফুয়েল ব্যবহার কমায় এবং কার্বন নিঃসরণ হ্রাস করে। তাই এটি শুধুমাত্র আর্থিক দিক থেকে নয়, পরিবেশগত দিক থেকেও লাভজনক। ছোট ছোট অভ্যাসও বিদ্যুৎ সাশ্রয়ে সাহায্য করে, যেমন অপ্রয়োজনীয় লাইট বন্ধ রাখা, ব্যবহার না হওয়া বৈদ্যুতিক যন্ত্র প্লাগ থেকে আলাদা করা এবং দিনের আলো ব্যবহার করা। এগুলো স্বাভাবিক অভ্যাসে পরিণত করলে বিদ্যুতের খরচ অনেক কমে যায়।
ঘরে তাপমাত্রা নিয়ন্ত্রণও গুরুত্বপূর্ণ। গরমে ফ্যান ব্যবহার করে এসির ওপর নির্ভরতা কমানো যায়। শীতকালে হিটার ব্যবহার সীমিত করে সঠিক ইনসুলেশন রাখা এবং প্রয়োজন মতো ব্যবহার করলে বিদ্যুৎ সাশ্রয় করা যায়। প্রযুক্তিগত পরিবর্তন গুরুত্বপূর্ণ। স্মার্ট সুইচ এবং টাইমার ব্যবহার করে যন্ত্র চালানো যেতে পারে। এটি অপ্রয়োজনীয় সময়ে যন্ত্র চালু থাকা থেকে রোধ করে। এমনকি স্মার্ট মিটার ব্যবহার করলে প্রত্যেকটা যন্ত্রের বিদ্যুতের খরচ বোঝা সহজ হয়। Bureau report, Naba Jagoron TV.